মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত বা প্রস্থান এই পৃথিবী থেকে, সেটা ছিল 632 খ্রিস্টাব্দ 11 হিজরি। মক্কার বিদায় হজের দিনগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। অতঃপর হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে যান। তিনি তার পার্থিব সহায় সম্পত্তি গরিব মিসকিনদের অকাতরে বিলিয়ে দেন। সাহাবীগণকে পবিত্র কুরআন এবং সুন্নাহ মোতাবেক চলার নির্দেশ দেন এবং নিজে অধিক সময় আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকতেন। 632 খ্রিস্টাব্দে একাদশ হিজরির সফর মাসের শেষের দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতা সত্ত্বেও তিনি 11 দিন যাবৎ কষ্টে নামাজের ইমামতি দায়িত্ব পালন করেন। জীবনের শেষ দিন সোমবার প্রত্যুষে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার পর্দা সরিয়ে সাহাবীগণের নামাজ আদায়ের দৃশ্য দেখে পরম তৃপ্তি লাভ করেন। তার যন্ত্রণা কাতর মুখে হাসি রেখা ফুটে ওঠে। বেলা তৃতীয় প্রহরে অন্তিম অবস্থা দেখা যায়। তিনি বারবার মূর্ছা যান, আবার চেতনা লাভের পর বলতে থাকেন, আল্লাহুম্মা রাফিক আলা রাফিক আলা আলা, হে আল্লাহ পরম বন্ধু। শেষবারের মতো চোখ মেলে তিনি উচ্চকণ্ঠে বলেন, নামাজ সাবধান, দাস দাসীদের প্রতিও সাবধান। অতঃপর শেষ নিঃশ্বাসের সর্বশেষ উচ্চারণ, হে আল্লাহ প্রিয়তম বন্ধু। রবিউল আউয়াল মাসের সোমবার 63 বছর বয়সে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত প্রাপ্ত হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে সাহাবীগণ ভেঙে পড়েন। অনেকেই তার এই মৃত্যু বিশ্বাস করতে চাননি। এমনকি হযরত উমরের মতো ব্যক্তিত্ব উত্তেজিত হয়ে ওঠেন। অবশেষে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুহৃদ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু ঘোষণা দেন, যারা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলাহি বলে ভ্রান্তিতে ছিলেন তারা জেনে রাখুন, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু ঘটেছে। আর যারা আল্লাহর ইবাদত করেন তারা জেনে রাখুন, একমাত্র আল্লাহই চিরজীবী, চিরন্তন।